তো এটা ছিল চৈত্র সংক্রান্তির পার্ট টু এর ভিডিও। তো সেদিন আমি গোটা দিন কি কি করেছি সব কিছু তোমাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকের সকালটা হয়েছিল কিছুটা এরকম। ঘুম থেকে উঠেই দেখি বাবা কতগুলো সবজি নিয়ে বসেছে। আজকে নাকি অনেক সবজি দিয়ে পাঁচমিশালি রান্না করে খাওয়ার নিয়ম আছে। তো আমরা হচ্ছি বাঙালি, তো আমাদের অনেক রিচুয়ালস থাকে, তার মধ্যে এই রিচুয়ালসগুলো কিছু অন্য ধরনের। যেমনটা ধরো, আমাদেরকে সকালে ঘুম থেকে উঠে প্রথমে কিছু খেতে দেবে না, আমাদের নিম পাতা আর হলুদ বাটা দিয়ে স্নান সেরে তারপরে আমরা কিছু খেতে পারবো। তো তোমরা যারা বাঙালি আছো তোমরা তো এই নিয়মগুলো জানো। সো মা আমাকে এখানে কাজ দিয়েছে, স্নানের জন্য হলুদ আর নিম পাতা বাটা করতে হবে। আর এটা দেখে কিছুটা বিয়ের হলুদের মতো লাগছিল।
তোর বিয়ার হলদিটা বাইটটা লইছি, চল স্নান করামু। ই কি হাসি দিছে বিয়ার কথা শুন। ওই।
Two thousand years later.
তো আজকে সত্যি কথা বলতে গেলে স্নানের জন্য সকাল থেকে ওয়েট করেছিলাম, কারণ স্নানটা শেষ করতে পারলে তো নতুন ড্রেসটা পরতে পারবো। আর স্নান সেরে প্রথমেই চলে এসেছি আমার হনুমানজির মন্দিরে পুজো দিতে। আর আজকে জানো তো অনেকগুলো ফুল পেয়েছিলাম, অন্যদিন একটা বা দুটো ফুল পাই, কিন্তু আজকে অনেকগুলো ফুল পেয়েছিলাম, তাই সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এদিকে বের হয়ে দেখি ঠাকুরের ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো চলো তোমাদের সাথে আরতিটা অল্প শেয়ার করি। আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা তো এখনও শেষ হয়নি। কাল রাতে যে মালাগুলো গেঁথে রেখেছিলাম সেগুলো তো আমি দুয়ারে দুয়ারে লাগাতে ভুলে গেছি, কারণ আমাদের তো নিয়ম আছে আজকে স্নান করে দুয়ারে মালা লাগাতে হবে। তার জন্য আমি প্রত্যেকটা দুয়ারে সুন্দর করে মালাগুলো লাগিয়ে দিয়েছি। তারপর সিঁদুর আর তেল দিয়ে সেখানে পুজোও দিয়ে দিয়েছি।
এখন শুরু
হয়ে গেছে সে পর্ব যেখানে চলবে শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। প্রথমে আমাদেরকে দেওয়া হয়েছিল চিড়ে, গুড়, খই, আর যেহেতু কালকে রাতে লাবণ বানিয়েছিল তো আমাদের স্নান করে তো লাবণও খেতে হয়, তার জন্য সেগুলো দিয়ে মা আমাদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এখানে আমি খাচ্ছিলাম আর আমাদের কালো রানিও চলে এসেছে, তারপর ওকে অল্প আমি আমার পাতের থেকে দিয়ে দিয়েছি। তারপর অ্যাট লাস্ট সবার শেষে ছিল এই যে পাচন, যেটার জন্য এত কিছু এত রিচুয়ালস। তো পাচনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে আমরা সবাই মিলে সেটা খাচ্ছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। আর সবার শেষে সবাইকে জানাই শুভ সংক্রান্তি, সবার জন্য আজকের দিনটা খুব ভালো কাটুক। তো আজকের মতন টাটা।